এটা সিংগাইর মসজিদ, বাগেরহাট জেলার এই যেখানে ষাট গম্বুজ মসজিদ অবস্থিত, এর ঠিক অপর সাইডে অবস্থিত এই সিংগাইর মসজিদটি। ধারণা করা হয় এটি পনেরো শতকে হযরত খান জাহান আলীর আমলে নির্মাণ করা হয়েছিল। মসজিদটির স্থাপত্যশৈলী যদিও সরল, তবে লালচে ইটের দেয়াল আর গম্বুজের গঠন বাংলার সুলতানি আমলের নিদর্শন বহন করে। এটা মসজিদের সামনের অংশ। এখানে আছে তিনটা দরজা। এটা একটা এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং এর চারপাশে আছে চারটা ডিজাইন করা পিলার এবং দুই পাশেও আছে দুইটা কিন্তু দরজা। মসজিদটির দেয়াল কিন্তু অনেক পুরুত্ব, প্রায় পাঁচ সাত ফিটের কম হবে না। এর ভিতরের অংশ ছোট হলেও শীতল পরিবেশ আজও পাওয়া যায় এক প্রশান্তির ছায়া। ষাট গম্বুজ মসজিদটির মতন এটি অতটা জাঁকজমকপূর্ণ না হলেও সিংগাইর মসজিদটি ইতিহাস প্রেমীদের কাছে এক অমূল্য সম্পদ। এই ছোট্ট মসজিদটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় বাংলার প্রতিটি ইট, প্রতিটি গম্বুজ ইসলামী স্থাপত্য ঐতিহ্যের এক অনন্য উজ্জ্বল দৃষ্টান্ত। এটা মসজিদের ভিতরের অংশ। এই যে এখানে দেখেন দেয়ালটা কত চওড়া, এই ভিতরে একটা বিশাল গম্বুজ রয়েছে এবং ভিতরটা কিন্তু খুবই শীতল। বাইরে যত তাপই থাকুক না কেন ভিতরে কিন্তু তেমন তাপ অনুভব হয় না। এর কারণ এর উচ্চতা অনেক বেশি, দেয়ালগুলো অনেক পুরুত্ব, ভিতরে ভালো ফাঁকা জায়গা রয়েছে এবং এই মসজিদটির সামনে আছে ছোট্ট একটি মেহরাব। দেখেন কত আগের ডিজাইন করা একটা মসজিদ, কত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে, যা আজও শত শত বছরের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং সেই আমলের প্রকৌশলীদের দক্ষতা বহন করে। বাংলার ইতিহাস আর ঐতিহ্যের ভাণ্ডার এই বাগেরহাট জেলা। যারা ষাট গম্বুজ মসজিদে ভ্রমণ করতে আসবেন তারা তার ঠিক তার অপর সাইডে এই মসজিদটি ঘুরে দেখবেন।